হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে ব্লগটা শুরু করছি এই যে আমাদের বাড়িতে একটা পুষি থাকে, সেই পুষিকে নিয়েই। তো এই যে পুষিটাকে একটু আদর করব, দেখো বন্ধুরা কেমন করবে আদর করলে। আর ওদিকে কী যেন একটা দেখছে, ওই জন্য ওদিকে বারে বারে তাকাচ্ছে। এই যে আদর করছে আর পিঠটা ফুলিয়ে দিচ্ছে। বাড়িতে যে পশু পাখিরা থাকে ওদেরকে আদর করলে ওরা খুব মানে ভালোবাসে আদরটা, তো ওই জন্য ওদেরকে একটু আদর করছি। এই যে বিড়ালটা দেখো কেমন করছে, আমার তো ভয় লাগছে পুষিকে দেখে, কিন্তু ওর গায়েতে আমি তেমন একটা হাত দিই না, তবু একটু হাত দিয়েছি, ইচ্ছা হলো। তো এই যে ওদিকে কি দেখছে, ও এখনই ওখান দিয়ে নেমে যাবে দেখো বন্ধুরা, কারণ ওদিকে একটা কিছু একটা দেখেছে, ওইখান দিয়ে ওরা উঠতেও পারে নামতেও পারে। তো ওই জন্যই নেমে চলে যাচ্ছে, আবার ওইখান দিয়ে উঠে আসবে। তো এই যে আমাদের সোনাবাবু চলে এসছে আমার সঙ্গে দুষ্টুমি করতে, খেলা করতে। তো এই যে এই যে ওকে বলছি যা বাড়িতে যা, এখন আমার কাজ আছে, আমি তোমার সঙ্গে খেলতে পারবো না। তো সেই কথাটা শুনেও খুব হাসি পেয়েছে। পেয়ে ওই যে গামছাটা নিয়ে এবার গেটটা মুছবে, কারণ ও চাইছে যে আমার কাজ করে দেবে। তা ওই যে পুষিটা চলে গেছে দেখে তারপরে গামছাটা নিয়ে মোছা আরম্ভ করে দিয়েছে। তো এদিকে রান্নাও কী হবে জোগাড় জোগাড় করা হচ্ছে, কারণ আজকে আমরা সবাই রোজা করছি, কারণ আমাদের এই যে শবে বরাতের তিনটে রোজা থাকে, তো এতে তিনটে রোজা আমরা করব। তো আজকে একটা আছি, কালকে একটা থাকবো, পরের দিনও একটা থাকবো। তো এই যে এই যে পুচু সোনা দেখো একটু একটু গামছা দিয়ে গেটটা মুছছে, আমার কাছে এসে দিয়ে যাচ্ছে, তার মানে ওর হয়ে গেছে মোছা। তো দুষ্টুমি করছে, আমি ওকে বলছি যা বাড়িতে যা, তোর মাকে ডাক। তা ওই যে ওইখান দিয়ে ওর মাকে ডাকছে, বলেছি বলে একটু আনন্দ পেয়েছে, একটু নাচার মতো করছে। তো এই যে দুষ্টু। তো এই যে আবার ব্লগটা পরে আবার করলাম। তো এই যে ব্লগটা তখন সবটা শেয়ার করিনি। তো এই যে রান্না জোগাড় হয়ে গেছিলো, ডাঁটা দিয়ে ঝোল হবে, মাছ দিয়ে ভাতও হয়ে গেছে, ছোলার ঘুগনি করে নিয়েছি, ইফতারের জোগাড়ও হয়ে গেছে। এই যে শরবত করে নিয়েছি, ফল টল কাটা হয়ে গেছে, ছোলা আছে, তেলে ভাজা আছে, আর ঘুগনি করে নিয়েছি। তো আজকে ভিডিওটা আমি বেশি বড় করিনি, কারণ রোজাই ছিলাম, ওই জন্য ব্লগটা এই ছোটোর মধ্যে রেখেছি। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করো। আর আমার যারা আমার চ্যানেলে নতুন আছে তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, আর যারা ফেসবুক থেকে দেখবে তারা আমার পেজটিকে ফলো করে নিও। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত ছিল, আমার রান্নাটা প্রায় কমপ্লিট হতে চললো। খোদা হাফেজ।